আজকের ভোটে বিভিন্ন জায়গায় ভোটারদের বাধা দেওয়া হয়েছে। পুলিশকে সঙ্গে নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেস সন্ত্রাস চালানোর চেষ্টা করেছে বলে অভিযোগ করল বিজেপি। রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, তা সত্ত্বেও আজকের ভোট নিয়ে বিজেপি খুশি।
সাংগঠনিক স্তর থেকে আমাদের কাছে যে রিপোর্ট এসছে, পোলিং পার্সেন্টেজ যা এবং আমাদের সমর্থক, আমাদের ভোটাররা কীরকম ভোট দিয়েছেন, তাতে আমাদের যা টার্গেট ছিল তাতে আমরা স্যাটিসফাইড। আমাদের টার্গেট ছিল ফিফথ ফেজে গতবারের আমাদের যে আসন সংখ্যা 18, সেটাকে পেরিয়ে যাওয়া, তা আমরা সেটাকে পেরিয়ে গেছি এবং এ ব্যাপারে আমরা কনফিডেন্ট। হিংসা তো বিক্ষিপ্ত চারিদিকে চলছে। মানুষ আজকে দেখছে যে পশ্চিমবঙ্গের ভোট কিভাবে হয়, সারা দেশের সামনে পশ্চিমবঙ্গ এর মাথা নিচু হয়ে যাচ্ছে। একজন প্রার্থী, মহিলা প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, তাকে জুতো দেখানো হচ্ছে। নির্বাচনে প্রার্থী বুথ দেখতে যাচ্ছেন, তাকে দেখে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে, ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে। সে সময় আবার কেন্দ্রীয় বাহিনীকেও দেখা যায়নি। তো এগুলো চলছে। তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে মানুষকে ভোটদান থেকে বিরত রাখার, পোলিং পার্সেন্টেজ স্লো করে দেওয়া, বিভিন্ন জায়গায় পথ আটকানোর, এমনকি সংখ্যালঘু মহিলাদের ভোট না দিতে দেওয়া, এই চেষ্টা তৃণমূল কংগ্রেস চালাচ্ছে। কিন্তু মানুষ সংঘবদ্ধভাবে যে কোনো মূল্যে তৃণমূলের হাত থেকে এই রাজ্যকে মুক্ত করতে বদ্ধপরিকর।